Hello everyone, welcome to our channel study online school. দেখো, তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট রেখে আজকে আমি আমার পরবর্তী ভিডিওটি আপলোড করছি। তোমাদের লাইক এবং কমেন্টস আমার খুবই ভালো লাগছে, তোমরা এইভাবে লাইক এবং কমেন্টস করতে থাকো। আমি তোমাদেরকে যথাসাধ্য প্রতিটি কোশ্চেনের সাথে ডিসকাস করে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো, যাতে তোমাদের পরবর্তী এক্সামগুলো ভালো হয়। তো তোমরা এইভাবে লাইক এবং কমেন্টস করতে থাকো। এবং তোমাদের কাছে আজকে একটা ছোট্ট রিকোয়েস্ট রেখে যাব, তোমরা এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ডের মধ্যে যতটা পারবে শেয়ার করবে, কারণ তারাও এই ভিডিওটি থেকে অনেকটা উপকৃত হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আর তোমাদেরকে সেই রিকোয়েস্টটি রেখে যাই, ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমরা জেনে আছো যে আমি প্রত্যেকটি কোশ্চেনের সঙ্গে কোশ্চেন রিলেটেড এবং অ্যান্সার রিলেটেড আরও ইনফরমেশন তোমাদেরকে দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে তো তোমরা অবশ্যই লাইক করবে। চলো শুরু করা যাক আজকের জিকে ক্লাস। দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পরাধীন ভারতে কে সর্বপ্রথম দেশের জাতীয় আয় পরিমাপের উদ্যোগী হয়? দেখো, খুবই গুরুত্বপূর্ণ সেই পার্সন, তোমরা মনে করার চেষ্টা করো। আমি সেই উত্তর রিলেটেড তোমাদেরকে কিছু আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, সেগুলো পরীক্ষার আসার মতো, সেগুলো তোমরা মনে রাখবে। দেখো, যেই পার্সন যে কিনা প্রথম ভারতীয়, এটা মনে রাখো, প্রথম ভারতীয় প্রথম ভারতীয় মনে রাখো, প্রথম ভারতীয় যে কিনা ব্রিটিশ ব্রিটিশ এমপি ছিল। তাহলে ভাবো কত গুরুত্বপূর্ণ একজন পার্সন যে কিনা ব্রিটিশ এমপি ছিল, প্রথম ভারতীয়। ওকে, আর এটা মনে রাখো আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত সাল পর্যন্ত ইউকের অর্থাৎ ইউনাইটেড কিংডমের ইউনাইটেড কিংডমের লিবারেল পার্টির, এটা মনে রাখো, লিবারেল পার্টির মেম্বার ছিল, লিবারেল পার্টির মেম্বার ছিল আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত। আর এছাড়াও এবার যে ইনফরমেশনটা তোমাদেরকে দিচ্ছি সেটা দেখলে তোমরা আশা করি অ্যান্সার বুঝতে পারবে। যাকে বলা হয়, এটা মনে রাখো, যাকে বলা হয় grand old man of India. তাহলে আশা করি তোমরা অ্যান্সার বুঝতে পারছো কি হবে অ্যান্সার, দাদাভাই নৌরজি। অ্যান্সার হবে দাদাভাই নৌরজি। আর এই দাদাভাই নৌরজি, দেখো দাদাভাই নৌরজি সম্পর্কে আর একটা তথ্য মনে রাখো, এ জাতীয় কংগ্রেসের অধিবেশনে অর্থাৎ দ্বিতীয় অধিবেশন, এটা মনে রাখো, জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব করেছিল, দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব করেছিল। দ্বিতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠারোশো ছিয়াশি সালে। কোথায় হয়েছিল? কলকাতাতে হয়েছিল। আর এটা কেন আমি বললাম, দেখো কলকাতাতে এই অধিবেশনে সবচেয়ে বেশি সদস্য এসেছিল, অর্থাৎ চারশো ছত্রিশ জন সদস্য এই অধিবেশনে যোগদান করেছিল। আর এই দাদাভাই নৌরজি সভাপতিত্ব করেছিল। এছাড়াও এই জাতীয় কংগ্রেস গঠন করেছিল কে? তোমরা জানো অ্যালান অক্টাভিয়ান হিউম, এটা তো ইউকের বাসিন্দা ছিল। আর যদি বলে ভারতীয় তরফ থেকে কে ছিল, তাহলে দাদাভাই নৌরজি ছিল।
দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন খনিজ পদার্থ ভারত সর্বাধিক পরিমাণে বিদেশের উপর নির্ভরশীল? তাহলে ভাবো খনিজ পদার্থটার নাম এখানে গুরুত্বপূর্ণ, তো তোমরা খনিজ পদার্থের নামটা মনে করার চেষ্টা করো, আমি সেই সম্পর্কিত আরো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দিয়ে থাকছি। দেখো সেই খনিজ পদার্থ যাকে কুইক সিলভার বলা হয়, তা আশা করি অনেকেই জানো কুইক সিলভার কাকে বলে। ওকে, যারা জানো না তারা মনে করার চেষ্টা করো কুইক সিলভার কাকে বলা হয়। ওকে, আর সেই খনিজ পদার্থটা পৃথিবীর মধ্যে, এটা মনে করো পৃথিবীর মধ্যে চায়না প্রথম স্থান অধিকার করে আছে সেই খনিজ পদার্থে, এবং দ্বিতীয় স্থান অধিকার করে আছে অর্থাৎ ফার্স্ট ফার্স্টে আছে চায়না এবং সেকেন্ডে আছে মেক্সিকো। এটাও মনে রাখো, মেক্সিকো সেকেন্ড স্থানে অধিকার করে আছে। আর এছাড়াও এছাড়াও মনে রাখো সেই খনিজ পদার্থ হিট পরিবহনে হিট পরিবহনে হিট পরিবহনে একদম পোর, অর্থাৎ খুবই খারাপ। এবং যদি ইলেকট্রিসিটি বলো, ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি পরিবহনে সেটা ফেয়ার কন্ডাক্টর, এটা মনে রাখতে পারো, ইলেকট্রিসিটি পরিবহনে ফেয়ার কন্ডাক্টর, তাহলে মনে করার চেষ্টা করো। এবার যেটা তোমাদেরকে আমি বলবো সেটা জানলে তোমরা অবশ্যই অ্যান্সার পেরে যাবে। যার আকরিকের নাম, এটাও মনে রাখো, যার আকরিকের নাম সিনেবার। আশা করি তো তোমরা সকলেই অ্যান্সার বুঝতে পারছো। এর অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে পারদ। আর তোমরা জানো পারদের সংকেত কি? এইচজি এবং অ্যাটমিক নাম্বার আশি। ওকে, দেখো পরের কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, লর্ড অফ the south উপাধিতে কাকে ভূষিত করা হয়েছিল? দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইতিহাসের কোশ্চেন, আশা করি অনেকেই তোমরা এর অ্যান্সার জানো। তো চলো অ্যান্সার রিলেটেড আমি তোমাদের কিছু তথ্য দিচ্ছি, সেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো মনে রাখার চেষ্টা করো। দেখো বাংলায় যদি বলো তাহলে বাংলায় দক্ষিণা পথপতি উপাধি পেয়েছিল, এটা মনে রাখো, দক্ষিণা পথপতি, দক্ষিণা পথপতি উপাধি কে পেয়েছিল? ওকে, দেখো তাহলে আশা করি তোমরা এটা অ্যান্সার জানো। সেই রাজা সেই রাজা যেটা কিনা দক্ষিণ ভারতে স্থাপিত হয়েছিল, কোথায়? গোদাবরী, এটা মনে রাখো, গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চলে, গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চলে এই বসতি স্থাপন হয়েছিল। আর এই বংশ এই বংশ প্রথম প্রতিষ্ঠা হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দে? দুইশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে এই বংশ প্রতিষ্ঠা হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পারছো কি হবে। যে প্রতিষ্ঠা করেছিল তার নাম বললে তোমরা অ্যান্সার বুঝে যাবে। প্রতিষ্ঠা করেছিল তার নাম শিমুক। তাহলে অ্যান্সার আশা করি বুঝে গেছো। আর শিমুক মানে সাতবাহন বংশের কথা আমি বলছি। ওকে, আর সাতবাহন বংশের এই যে দক্ষিণা পথপতি উপাধি তাহলে কে বহন কে ধারণ করেছিল? তাহলে অ্যান্সার কি হবে? প্রথম সাতকর্ণী। অ্যান্সার হয়ে যাবে প্রথম সাতকর্ণী। এই প্রথম সাতকর্ণী দক্ষিণা পথপতি উপাধি ধারণ করেছিল। আর এছাড়াও মনে রাখো শিমুক তো সাতবাহন বংশ প্রতিষ্ঠা করেছিল। শিমুকের পরে শিমুকের পরে রাজা কে হয়েছিল? শিমুকের পরে তার ভাই, মনে রাখো শিমুকের পরে তার ভাই রাজা রাজ সিংহাসনে বসেছিল, তার নাম ছিল কৃষ্ণ। এটা মনে রাখো, শিমুকের পরে রাজ সিংহাসনে বসেছিল কৃষ্ণ, এবং কৃষ্ণর পরে সিংহাসনে কে বসেছিল? তারপরে শিমুকের পুত্র, এটা মনে রাখো শিমুকের পুত্র, কৃষ্ণের পুত্র না, শিমুকের পুত্র, যার নাম ছিল প্রথম সাতকর্ণী। আশা করি বুঝতে পারলে। তো প্রথম সাতকর্ণী টাইম পিরিয়ডটা মনে রাখো, এটাও গুরুত্বপূর্ণ। প্রথম সাতকর্ণী টাইম পিরিয়ড ছিল একশো চুরানব্বই থেকে দু একশো পঁচাশি, এটা মনে রাখো, একশো চুরানব্বই থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ ছিল প্রথম সাতকর্ণীর টাইম পিরিয়ড। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, মুদ্রায় আরবি লেখনের প্রবর্তন কে করেন? মুদ্রায় আরবি লেখনের প্রবর্তন করেন, দেখো এটাও ইতিহাসের কোশ্চেন, আশা করি তোমরা অ্যান্সার জানো। যারা অ্যান্সার জানো না তাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি, মনে করার চেষ্টা করো। দেখো যেটা যেই রাজা এগারোশো সরি বারোশো এগারো খ্রিস্টাব্দে বারোশো এগারো খ্রিস্টাব্দে রাজ সিংহাসনে বসেছিল, দিল্লির সিংহাসনে বসেছিল। চলো আশা করি এবার বুঝে গেছো দিল্লির সিংহাসনে কে হতে পারে বারোশো এগারো খ্রিস্টাব্দে। ওকে, দেখো আর এই যে মুদ্রায় যে আরবি লিখনের প্রবর্তন করেছিল সেটা কোন ধরনের মুদ্রা ছিল সেটাও মনে রাখো। মুদ্রাটা ছিল রূপার মুদ্রা, মুদ্রাটা ছিল রূপার মুদ্রা। আর সেই রাজা দু ধরনের মুদ্রা ব্যবহার করতো, একটা রূপার মুদ্রা আর একটা তামার মুদ্রা, এটাও মনে রাখো। রূপার মুদ্রা আর তামার মুদ্রার প্রচলন সে রাজা শুরু করেছিল। আর রূপার মুদ্রাতেই আরবি লেখনের প্রবর্তন করেছিল। আর তার শাসনকালটা আমি বলে দিচ্ছি, বারোশো এগারো খ্রিস্টাব্দে তো সিংহাসনে বসেছিল, কিন্তু শাসনকাল ছিল বারোশো এগারো থেকে বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ তার শাসনকাল ছিল। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে, আশা করি সবাই বুঝে গেছো, ইলতুৎমিশ। অ্যান্সার হবে ইলতুৎমিশ। ওকে, আর এই ইলতুৎমিশ তোমরা জানো দাস বংশের একজন রাজা ছিল। এই দাস বংশের প্রতিষ্ঠা কে ছিল তোমরা জানো? কুতুবুদ্দিন আইবক। এটা মনে রাখো, দাস বংশ নিয়ে বলছি এখানে। আর দাস বংশ কুতুবুদ্দিন আইবক কত সালে প্রতিষ্ঠা করেছিল? বারোশো ছয়, বারোশো ছয়। এরপরে কে সিংহাসনে বসেছিল? কুতুবুদ্দিনের পরে তার পুত্র আরাম শাহ বসেছিল। আর এই আরাম শাহকেই পরাস্ত করে ইলতুৎমিশ দিল্লির সিংহাসনে বসেছিল। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কারণ তারাও এই ধরনের ভিডিও দেখতে পারবে। আর যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতে কোন রাজ্যে সর্বাধিক পরিমাণ লিগনাইট পাওয়া যায়? ওকে, দেখো সেই রাজ্যের নামটা তোমরা আশা করি অনেকে জানো, যারা জানো না তাদের জন্য আমি কিছু হিন্টস দিচ্ছি। হিন্টস দেখে মনে করার চেষ্টা করো, তাহলে তোমাদের ভালো মনে থাকবে। আর আমি তোমাদের যে হিন্টসগুলো দিচ্ছি সেগুলোও মনে রাখো, কারণ সেগুলো থেকেও পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। চলো দেখো প্রথম মনে রাখো, সেই রাজ্যে খনিজ দ্রব্য, আরো কি খনিজ দ্রব্য মনে রাখো, সে রাজ্যে আর কি কি খনিজ দ্রব্য হয়? সে রাজ্যে অভ্র পাওয়া যায় খুব পরিমাণে। ওকে, আর কি পাওয়া যায়? বক্সাইট পাওয়া যায়, বক্সাইট পাওয়া যায় আর চুনাপাথর পাওয়া যায়। ওকে, এছাড়া মনে রাখো সেই রাজ্যে আমি দুটো তোমাদের ন্যাশনাল পার্কের কথা বলছি, ন্যাশনাল পার্ক, সেই রাজ্যে দুটো ন্যাশনাল পার্ক মনে করো, সেই রাজ্যে দুটো ন্যাশনাল পার্ক আছে, একটা মুকুর্থি, মুকুর্থি ন্যাশনাল পার্ক আছে। তাহলে কোন রাজ্যে মুকুর্থি ন্যাশনাল পার্ক আছে আশা করি অনেকেই জানো। আর একটা বলছি, সেটা হলো মধুমালাই, এই ন্যাশনাল পার্কটাও সেই রাজ্যেই অবস্থিত। ওকে, সেই রাজ্যের যদি নদী বলি, ওকে সেটাও মনে রাখো, সেই রাজ্যের নদী হবে কাবেরী। আশা করি এবার সকলেই অ্যান্সার জেনে গেছো। সেই রাজ্যে যদি নৃত্য বলতাম তাহলে কি হতো? ভারতনাট্যম। আশা করি এখন সকলেই সেই রাজ্যের নাম বুঝতে পারছো। সেই রাজ্যের নাম কি হবে? সেই রাজ্যের নাম হবে তামিলনাড়ু।
সেই রাজ্যের নাম হবে কি? সে রাজ্যের নাম হবে তামিলনাড়ু। আর তামিলনাড়ু তোমরা জানো নাম চেঞ্জ হয়েছে, আগে নাম কি ছিল? মাদ্রাজ। এটা মনে রাখো নাইনটিন সিক্সটি নাইনে নাম চেঞ্জ হয়েছে, আগে নাম কি ছিল? মাদ্রাজ। এই মাদ্রাজ থেকে নাইনটিন সিক্সটি নাইনে নাম চেঞ্জ হয়ে কি হয়েছে? তামিলনাড়ু। আর যদি লিগনাইট নিয়ে বলো, সেটা মনে রাখো লিগনাইটে কার্বনের পরিমাণ কত, সেটা মনে রাখো, অনেক সময় পরীক্ষায় এ ধরনের কোশ্চেন এসে থাকে। কার্বনের পরিমাণ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কার্বনের পরিমাণ থাকে লিগনাইট। আর কয়লা তোমরা জানো কয়লার তিনটে ভাগ, একটা হলো অ্যান্থ্রাসাইট, একটা বিটুমিনাস এবং তিন নাম্বার লিগনাইট। ভারতে যদি বলো, ভারতে বিটুমিনাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়। আর এছাড়াও যদি বলো কয়লা ভারতের স্থান কত, তোমরা এর আগে বলেছি চায়না প্রথম স্থান অধিকার করে, ইউএসএ আমেরিকা দ্বিতীয় স্থান অধিকার করে এবং ইন্ডিয়া তৃতীয় স্থান অধিকার করে কয়লা প্রডিউসারে। আর ভারতের মধ্যে যদি বলো তাহলে ভারতের মধ্যে ঝাড়খণ্ড প্রথম স্থান অধিকার করে আছে, তারপর তারপর উড়িষ্যা এবং তিন নম্বরে গিয়ে আছে, তিন নম্বরে আছে ছত্তিশগড়। এগুলো একই সাথে মনে রাখতে পারো। দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন নদীকে তাসের নদী বলা হয়? তো তাসের নদী কাকে বলা হয় তোমরা মনে করার চেষ্টা করো, আমি অ্যান্সার বলার চেষ্টা করছি অ্যান্সার রিলেটেড। দেখো যেটা কোথা থেকে উৎপন্ন হয়েছে, পরীক্ষা এই ধরনের দেয় উৎপত্তি কোথা থেকে হয়েছে, এটাও একই সঙ্গে মনে রাখো। সে নদীটা উৎপত্তি হয়েছে চিতামু, চিতামু হ্রদ থেকে, চিতামু হ্রদ থেকে। অনেকে জানো চিতামু হ্রদ থেকে কি নদী উৎপন্ন হয়েছে, চিতামু হ্রদটা কোথায় সেটা জানলে জেনে যাবে, সিকিম হিমালয়ে অবস্থিত, সিকিম হিমালয়ে চিতামু হ্রদ অবস্থিত। ওকে, আর এছাড়াও মনে রাখো এটা কোথা থেকে প্রবাহিত হয়েছে, এটা প্রবাহিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং বাংলাদেশে চলে গেছে। আর বাংলাদেশে প্রবেশ করার আগে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আশা করি অনেকেই বুঝে গেছো কি নদী হবে। আর এই নদীকে ইংরেজি টার্মটাও মনে রাখো, ইংরেজিতে বলা হয় রিভার, রিভার অফ হরর বলা হয়, রিভার অফ হরর বলা হয় এই নদীকে। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হয়ে যাবে তিস্তা নদী, তিস্তা নদী। ওকে, তিস্তা নদীকে বলা হয় তাসের নদী। আর এই তিস্তা নদী যদি বলো দৈর্ঘ্য কত কিলোমিটার, এটাও মনে রাখতে পারো। তিস্তা নদী টোটাল তিনশো পনেরো কিলোমিটারের লেন্থ। ওকে, আর যার মধ্যে বাংলাদেশে বললাম প্রবাহিত হয়েছে, বাংলাদেশে গিয়ে একশো পনেরো কিলোমিটার যার মধ্যে বাংলাদেশে প্রবাহিত হয়েছে, এটাও মনে রাখতে পারো। আর এই তিস্তা নদীর পাশে কি কি সিটি আছে সেটাও মনে রাখতে পারো, কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন আইনকে কালা আইন নামে পরিচিত? দেখো কালা আইন নামে পরিচিত, তোমরা আসলে বুঝতে পারছো কেমন ধরনের আইন হবে। এছাড়াও এই আইনটার নাম তোমরা মনে করার চেষ্টা করো, আমি হিন্টস দিচ্ছি তোমাদেরকে আর গুরুত্বপূর্ণ তথ্য এই সম্পর্কেও বলে দিচ্ছি। দেখো গান্ধীজি এই আইনটিকে, এটা মনে রাখো, গান্ধীজি এই আইনটাকে আরো নাম দিয়েছে, কি কি নাম দিয়েছে সেটাও মনে রাখো। সেটা নাম দিয়েছে উকিল নেই বা দলিল নেই, এ ধরনের নাম দিয়েছে, উকিল নেই, দলিল নেই বা আপিল নেই, এই ধরনের নামও দিয়েছে। আর এই আইনটা যখন চালু হয়েছিল এটাও মনে রাখো, তখন ভাইসরয় কে ছিল, এ ধরনের কোশ্চেনও হতে পারে। এই সময় ভাইসরয় ছিল Chelmsford, Chelmsford, Lord Chelmsford. তাহলে আশা করি বুঝতে পারছো লর্ড চেমসফোর্ডের টাইম পিরিয়ড আশা করি তোমরা সকলে জানো উনিশশো ষোলো থেকে উনিশশো একুশ সাল, এই সময় এই আইনটা চালু হয়েছিল। তাহলে এই আইনটা কি হবে? রাওলাট আইন, আশা করি বুঝতে পারছো। আর রাওলাট আইন সম্পর্কে তোমরা আশা করি সকলেই জানো। এই রাওলাট আইন উনিশশো সতেরো সালে, এটা মনে রাখো, উনিশশো সতেরো সালের ডিসেম্বর মাসে, উনিশশো সতেরো সালের ডিসেম্বর মাসে স্যার সিডনি রাওলাট, নামটা মনে রাখো, স্যার সিডনি রাওলাট এর নেতৃত্বে, স্যার সিডনি রাওলাটের নেতৃত্বে পাঁচজন সদস্য নিয়ে, এটা মনে রাখো, পাঁচজন সদস্য নিয়ে একটা কমিশন গঠন হয়েছিল। আর যা উনিশশো উনিশ সালে, এটা মনে রাখো, উনিশশো উনিশশো উনিশ সালে এই আইন আইনসভায় উত্থাপিত হয়েছিল, যা রাওলাট আইন নামে পরিচিত। আর এই আইনের উদ্দেশ্য কি ছিল সেটাও মনে রাখো। এই আইনের উদ্দেশ্য ছিল ভারতের যে বিপ্লবীদের আন্দোলন শুরু হয়ে গেছিল সেই আন্দোলন দমন করা এই আইনের উদ্দেশ্য ছিল। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, দিবাং এবং লোহিত নদী কোথায় মিলিত হয়েছে? দেখো দিবাং নদী, দিবাং নদী নিয়ে পরিচিত হও এবং লোহিত নদী। দেখো দিবাং নদী এবং লোহিত নদী কোথায় মিলিত হয়েছে? এটা মিলিত হয়েছে আসামে। দেখো আসামে মিলিত হয়েছে। আর আসামের জায়গাটা কোথায়? আসামের জায়গাটার নাম সাদিয়া, এটা মনে রাখো, সাদিয়া, সাদিয়াতে, আসামের সাদিয়াতে মিলিত হয়েছে। এবার মনে রাখো এই দুটো নদী মিলিত হয়ে কি নদী নামে পরিচিত হয়েছে? এই দুটো নদী দিবাং এবং লোহিত নদী মিলিত হয়ে ব্রহ্মপুত্র নদী নামে পরিচিত হয়েছে, ব্রহ্মপুত্র নদী। আর তোমরা জানো ব্রহ্মপুত্র নদী যার তিব্বতে কি নাম, এটা মনে রাখো, যার তিব্বতে কি নাম আছে? যার তিব্বতে নাম আছে সাংপো। তোমরা জানো তিব্বতে একে সাংপো বলে, সাংপো। আর অরুণাচল প্রদেশে যখন প্রবেশ করে ব্রহ্মপুত্র নদী তখন কি নাম হয়, এটা মনে রাখো, অরুণাচল প্রদেশে যখন প্রবেশ করে তখন এর নাম হয়ে যায় দিহাং। দেখো দুটোর মধ্যে কনফিউজ হবে না, যখন অরুণাচল প্রদেশে প্রবেশ করে তখন এর নাম হয়ে যায় দিহাং। আর দেখো দিহাং তো ব্রহ্মপুত্র নদীর নাম যখন অরুণাচল প্রদেশে থাকে, আর এই ব্রহ্মপুত্র নদীরই উপনদী তার নাম হলো দিবাং, এটা মনে রাখো। তাহলে দিবাং আর দিহাং নিয়ে কনফিউজ হবে না। দিবাং হলো উপনদী কার? ব্রহ্মপুত্রের। আর এই দিবাং এবং লোহিত নদী এই দুটো মিলিত হয়েই যখন আসামে প্রবেশ করে তখন নাম হয়ে যায় ব্রহ্মপুত্র নদী। আর আশা করি ক্লিয়ার। আর যখন তাহলে আসামে যখন প্রবেশ করলো তখন নাম হয়ে গেল ব্রহ্মপুত্র নদী, আর যখন এটা বাংলাদেশে প্রবেশ করে তখন এর নাম হয়ে যায় যমুনা নদী। ওকে, তোমরা বুঝতে পারলে আশা করি। আর তোমরা জানো যে ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? তিব্বতের মানসরোবর থেকে উৎপন্ন হয়েছে। আর ব্রহ্মপুত্র নদীর তোমরা জানো দু হাজার নশো কিলোমিটারের ডিস্টেন্স, যেখানে তিব্বতেই, এটা মনে রাখো সতেরোশো কিলোমিটার তিব্বতেই আছে, তিব্বতেই আছে। আর এছাড়া ভারতে কতটা আছে এটাও মনে রাখো, ভারতে আছে নশো কিলোমিটার, নশো কিলোমিটার এবং বাংলাদেশে আছে তিনশো কিলোমিটার। এইগুলো মনে রাখতে পারো। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ গ্রেট সোল বইটির লেখককে, খুবই গুরুত্বপূর্ণ একটা বই এটা। তো এর লেখককে দেখো, এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে জোসেফ, নামটা মনে রাখো, জোসেফ জোসেফ লেলি লেলিভেন্ট, জোসেফ লেলিভেন্ট। ওকে, এই জোসেফ লেলিভেন্ট নামটা মনে রাখো, ইনি একজন আমেরিকান এডিটর, এটাও মনে রাখতে পারো, আমেরিকান আমেরিকান এডিটর। এছাড়াও দেখো আমেরিকান এডিটর, এছাড়াও ইনি পুলিৎজার প্রাইজও পেয়েছে, দেখো এটাও গুরুত্বপূর্ণ। এছাড়াও ইনি পুলিৎজার প্রাইজ পেয়েছে, পুলিৎজার প্রাইজও পেয়েছে। আর পুলিৎজার প্রাইজ তোমরা সকলে জানো যেটা যেটা উনিশশো সতেরো সাল থেকে দেওয়া হয়, এটাও মনে রাখতে হবে, উনিশশো সতেরো সাল থেকে দেওয়া হয়। আর এই জোসেফ লেলিভেন্ট এই পুলিৎজার প্রাইজ পেয়েছে কিসের জন্য সেটা মনে রাখতে পারো, মুভ your shadow এর জন্য পেয়েছে, এটা মনে রাখতে পারো। পরীক্ষায় এই ধরনের কোশ্চেন আসতে পারে, move your shadow, move your শ্যাডোর জন্য পুলিৎজার প্রাইজ পেয়েছিলেন জোসেফ লেলিভেন্ট। আর এইটা কত সালে পেয়েছে সেটা মনে রাখতে পারো, উনিশশো ছিয়াশি সালে পুলিৎজার প্রাইজ পেয়েছে। এবার চলে আসো গ্রেট সোল সম্পর্কে জানা। দেখো গ্রেট সোল বইটা অ্যাকচুয়ালি গান্ধীজির উপর লেখা, এটা মনে রাখো, গান্ধীজির উপর লেখা। আর এই গান্ধীজির উপর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বই ছিল, একটা বিতর্কিত বই ছিল, এটা মনে রাখতে পারো, বিতর্কিত বই। দেখো এই বিতর্কিত বই বলে এই বইটা, এই গ্রেট সোল বইটা ব্যান করে দিয়েছে, এটা মনে রাখো, ব্যান করে দিয়েছে বিতর্কিত বই বলে। কে ব্যান করেছে এটা মনে রাখতে পারো, গুজরাট স্টেট অ্যাসেম্বলি এটা ব্যান করেছিল। তো তো এটা প্রকাশিত কবে হয়েছে সেটা মনে রাখো, এটা প্রকাশিত হয়েছিল দু হাজার এগারো সালে, দু হাজার এগারো সালের উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ এটা প্রকাশিত হয়েছিল। তো প্রকাশিত হওয়ার সাথে সাথে গুজরাট স্টেট অ্যাসেম্বলি এটা ব্যান করলো, অর্থাৎ সেই বছরই দু হাজার এগারো সালেই এপ্রিল মাসে এটা ব্যান করে দিয়েছিল। তো কেন ব্যান করেছিল সেটা তোমরা গুগল থেকে দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে আমি সেটা ডিসকাস করতে চাইছি না। আর দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, মানবজিৎ সিং সাধু কোন খেলার সঙ্গে যুক্ত? এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর দেখা হচ্ছে ঠিক কাল রাত আটটায়। Thank you for watching my video, good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share. Thank you.